আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 7/7/2025 তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পিডিএফ সহ তোমরা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে পিডিএফ সহ সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন, যেখানে থাকছে চারটি অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে যে রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। এখানে থাকছে ক বিভাগে টোটাল হচ্ছে 28টি প্রশ্ন, খ বিভাগের থাকছে হচ্ছে 4টি প্রশ্ন এবং গ বিভাগের 3টি প্রশ্ন। এরপরে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের অভ্যুদয়, এর মধ্যে থাকছে হচ্ছে যে 17টি প্রশ্ন ক বিভাগের, খ বিভাগের 5টি প্রশ্ন এবং গ বিভাগের হচ্ছে 4টি প্রশ্ন। এরপরে তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংবিধান, ক বিভাগের থাকছে 5টি প্রশ্ন, খ বিভাগের থাকছে 2টি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে 3টি প্রশ্ন। এবং চতুর্থ অধ্যায় বৃহৎ রাজনৈতিক শক্তি, এখানে থাকছে ক বিভাগের মাত্র 3টি প্রশ্ন, খ বিভাগের 3টি প্রশ্ন এবং গ বিভাগের 3টি প্রশ্ন। আর তোমরা এই সাজেশনটির পিডিএফ ফাইল এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ইনশাআল্লাহ আমি পিন কমেন্ট এটি ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর পরবর্তী সাবজেক্টগুলো তোমাদেরকে দেখে দিচ্ছি কি সাবজেক্ট তোমরা প্রিমিয়াম সাজেশনগুলো পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। তোমাদেরকে আমি সে বিষয়গুলো একটু দেখে দিই। দেখো এখানে সবগুলো বিষয় আছে, ইতিহাস চতুর্থ পত্র, এরপর অর্থনীতি চতুর্থ পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, এরপরে ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্র, এরপরে দর্শন তৃতীয় চতুর্থ, এরপরে ব্যবস্থাপনা চতুর্থ পত্র, এরপরে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, মনোবিজ্ঞান চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান আগামী 7 তারিখে পরীক্ষা হবে, সেটা তো পিডিএফ ফাইল তোমাদেরকে দিয়ে দিব। এরপরে সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজ বিজ্ঞান তৃতীয় চতুর্থ, এগুলো সাজেশন কিন্তু রেডি হয়েছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। প্রত্যেকটি ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে। এরপরে ব্যবস্থাপনা তোমাদের মার্কেটিং চতুর্থ পত্র, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, এগুলো সাবজেক্ট কিন্তু রেডি হয়েছে। আর এটার অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের এই সাজেশনের যে ডাউনলোড অর্থাৎ পিডিএফ এর যে লিঙ্ক, সেই লিঙ্কটি এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।